Hello viewers, Tech Guru Ismail YouTube চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব কিভাবে আপনি অনলাইনে এলপিজি ডিস্ট্রিবিউটারশিপের জন্য অ্যাপ্লাই করবেন। তো এলপিজি ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য আপনাদের কত টাকা লাগবে এবং কোন সাইট থেকে অ্যাপ্লাই করবেন সব কিছু এই ভিডিওতে আমরা কভার করব। তো এলপিজি ডিস্ট্রিবিউটার অ্যাপ্লাই করার জন্য আপনাদের এলপিজি বিতরক চয়ন ডট ইন এই অফিসিয়াল সাইটে আপনাদের চলে আসতে হবে। বর্তমান সময়ে বিভিন্ন প্রতারকরা যারা এলপিজি ডিস্ট্রিবিউটারশিপ দেওয়ার নাম করে আপনাদের বিভিন্ন টাকা আপনাদের সঙ্গে হাতিয়ে নেয় এবং বিভিন্ন ফেক ওয়েবসাইটে গিয়ে আপনারা পেমেন্টও করে দেন। তো আপনি ডাইরেক্ট অফিসিয়াল সাইটে চলে আসবেন এবং অফিসিয়াল সাইট থেকেই আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। এলপিজি বিতরক চয়নের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ডাইরেক্ট আপনি ক্লিক করে আপনি এই সাইটটায় চলে আসতে পারবেন। তো এই সাইটে আসার পর আপনাদের প্রথমেই আপনাদের রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আপনাদের রেজিস্টারে ক্লিক করতে হবে এবং রেজিস্টারে ক্লিক করার পর প্রথমে আপনাদের ফার্স্ট নেম দেবেন, তারপর লাস্ট নেম দেবেন এবং আপনাদের জেন্ডারটা সিলেক্ট করবেন, আপনাদের একটি ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেবেন, তারপর আপনাদের মোবাইল নাম্বার দেবেন, আপনাদের ডেট অফ বার্থ দেবেন এবং আপনাদের ফুল অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দেবেন এবং আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট, পিনকোড সব কিছু দেওয়ার পর এখানে পাসওয়ার্ড আপনার পছন্দ মতো দিয়ে দেবেন এবং ক্যাপচার কোড দেবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার পর আপনারা ওটিপিটা দিয়ে দেবেন এবং দেওয়ার পর আপনার সাবমিটে ক্লিক করলে আপনাদের এলপিজি বিতরক চয়নের আইডি পাসওয়ার্ডটা আপনাদের ক্রিয়েট হয়ে যাবে। এবং ক্রিয়েট হওয়ার পর আপনারা কী করবেন, লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের যে আইডি পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছেন সেই আইডি পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে, উপরে আপনাদের নাম শো হবে এবং আপনাদের এখানে কোন কোন এলাকার জন্য এখানে ভ্যাকান্সি বার হয়েছে সেটাও আপনাদের সামনে শো হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে নোটিশ রয়েছে যেটা হিমাচল প্রদেশের জন্য। যদি এখন আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এখানে কোন ব্লক বা কোন লোকেশন, পঞ্চায়েতের নাম, এটা কোন ডিস্ট্রিবিউটার টাইপ এবং ক্যাটাগরি সব কিছু এখানে দেখিয়ে দেবে এবং কোন কোম্পানির সঙ্গে আপনি ডিস্ট্রিবিউটার নিতে পারবেন সেটাও এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চায়েতের নামটা শো করছে, ডিস্ট্রিবিউটার টাইপটা এখানে আপনাদের শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওপেন, মানে যে কেউ এটা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তারপরে যদি এখানে হোমে ক্লিক করেন আরও এখানে স্টেট রয়েছে তামিলনাড়ু, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল। এখানে আপনাদের কি করতে হবে, যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে হন তো সেক্ষেত্রে আপনাকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, তো এখানে কোনো নাম আসছে না, মানে এই যে ভ্যাকান্সিটা আমার নোটিশটা দিয়েছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য নামটা এখানে আর শো হচ্ছে না। যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে হন সেক্ষেত্রে এখানে আপনাদের এই পোর্টালে আপনাদের অ্যাড দিয়ে দেবে এবং অ্যাড দেওয়ার পর আপনারা এখানে প্রথমেই অপশন চলে আসবে ওয়েস্ট বেঙ্গলের জন্য নোটিশ এখানে একটা বার হবে। তো নোটিশে দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ রয়েছে, এই পিডিএফে যদি আপনি ক্লিক করেন আপনাদের পিডিএফটা ওপেন হয়ে যাবে এবং পুরো টার্ম অ্যান্ড কন্ডিশন আপনাদের কি কি লাগবে, কত টাকা সিকিউরিটি মানি সব কিছু এখানে আপনাদের শো হবে এবং কোন ডকুমেন্ট লাগবে, সিকিউরিটি মানি কত হবে, খরচ কত হবে, কি করতে হবে সব কিছু এখানে দেওয়া থাকবে।
তো ওয়েস্ট বেঙ্গলের জন্য এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটা বন্ধ আছে, খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গলের জন্য আশা করি অ্যাপ্লিকেশনটা করা যাবে। যদি আজকের এই ভিডিওটা যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।